আলাইকুম, আমার নাম সায়েকা জাহান সাজ। আমি ইউনিভার্সিটি মিনি লাইব্রেরি থেকে আকাশ ছোঁয়ার কাল এই বইটি নিয়েছিলাম, সাজিদ হাসানের লেখা। আজকে আমি এই বইটা রিভিউ দেবো। আকাশ ছোঁয়ার কাল এই বইটার মধ্যে সাজিদ হাসান লিখেছেন হচ্ছে যে একদল তরুণের স্বপ্ন জয়ের গল্পটাকে নিয়ে। মানে আমরা যখন ইউনিভার্সিটি লাইফে যাই, সেই সময় আমরা যেই ঘটনাগুলোর সম্মুখীন হই তার মধ্যে খুবই সাধারণ একটি ঘটনা অসাধারণভাবে সাজিদ হাসান এই বইটার মাধ্যমে তুলে ধরেছেন। তো এখানে যে প্রধান চরিত্র রয়েছে, তার নাম হচ্ছে ইমরান। সে দিনাজপুরের একটি প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক কষ্ট করে পড়াশোনা করে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। তো এখানে এসে তার পরিচয় হয় একটি ছেলের সাথে, রাফি নামে, যে বরাবর ঢাকাতে বসবাস করেছে এবং মোটামুটি একজন ধনাঢ্য পরিবারের ছেলে। তো তার সাথে তার ফ্রেন্ডশিপ হয় এবং প্রথম দিনেই হচ্ছে তার সাথে তার খুব ভালো বন্ধুত্ব হয়ে যায় এবং ধীরে ধীরে ওরা গণরুমে হচ্ছে যখন একসাথে থাকা শুরু করে তখন তাদের বন্ধুত্ব আরও গাঢ় হয়। এখানে এই ইমরানের সাথে আরও বন্ধুত্ব হয় নাজমুল, সাকিব নামে আরও কয়েকজন ছেলে। এরা সবাই মিলে একসাথে থাকা শুরু করে। তো ইউনিভার্সিটি লাইফের প্রথম যেটা নিয়ে সবার টেনশন থাকে সেটা হচ্ছে র্যাগিং, বড় ভাইদের দ্বারা র্যাগ হওয়ার যে সমস্যাটা। তো এরা প্রথমে ইমরান সেটা ফেস করেনি। ইমরান ভেবেছিল যে ইউনিভার্সিটি লাইফটা এত সুন্দর, মানে আশেপাশে মানুষ, নিজের প্রিয় কার্জন হলটা দেখা, সব মিলেও খুব ভালো লাগছিল। আর মাঝে মাঝে কয়েকজন মেধাবী ব্যক্তিদেরকেও দেখতে পাচ্ছিল। এর মধ্যে একদিন ওদের র্যাগিংয়ের ডেট চলে আসে এবং সেদিন র্যাগিং বলতে যেটা করা হয় সেটা তাদেরকে স্বাভাবিকভাবে সালাম কীভাবে দিতে হবে এগুলো বিষয়ে বড় ভাইয়েরা শেখায়। তার কাছে সেটা খুবই সিম্পল লেগেছিলো। তার কাছে মনে হচ্ছিল যে এরকম যদি র্যাগিং হয় তাহলে তো ঠিক আছে। কিন্তু তার বন্ধু তাকে বলেছিল যে এটা তো কেবল শুরু, তুই দেখতে পাবি ধীরে ধীরে যে কী কী হচ্ছে। বা তারপর হচ্ছে একদিন সত্যি সত্যি ইমরান র্যাগিংয়ের একটা ভয়ঙ্কর রূপ দেখে। ওর একজন বন্ধু তার বড় ভাইকে খেয়াল করেনি, সালাম দেয়নি, আর এত ভিড়ের মধ্যে তো খেয়াল করা পসিবলও না। তো এই অপরাধে ওকে র্যাগ দেওয়া হয়। প্রায় সারা রাত ওকে হচ্ছে সবার সামনে দাঁড় করিয়ে ওর বাবা মা তুলে গালি দেওয়া হয় এবং অনেক অত্যাচার করা হয়। এরপরে কাহিনীটা চলতে থাকে মানে ইউনিভার্সিটি লাইফের যে ভালো দিকগুলো সেগুলো নিয়ে, যেমন ধরুন যে বাগানে ঘোরা, ইউনিভার্সিটির ছাদে বসে থাকা, বন্ধুদের সাথে খেলতে যাওয়া, খাওয়া, মানে ইভেন তারপর হচ্ছে বৃষ্টিতে ভেজা, এরকম অনেক সুন্দর সুন্দর হচ্ছে মোমেন্ট যেগুলো আমরা বন্ধুদের সাথে ক্রিয়েট করি, এই মোমেন্টগুলো এখানে সুন্দর করে বর্ণনা করে দেওয়া হয়েছে। এবং তারপরে ঘটে একটা ভয়ঙ্কর ঘটনা, সেটা হচ্ছে ইমরানদের হচ্ছে সিনিয়র ভাইয়েরা একটা হচ্ছে মেয়েকে হচ্ছে ধর্ষণ করে এবং সেই মামলার জন্য সে ধর্ষণ করে এবং সেইটার প্রতিবাদে বিভিন্ন হচ্ছে কলেজের শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা মিলে একটা আন্দোলন করে। তো ইমরান যেহেতু একজন হচ্ছে একজন এমন ছেলে যে কখনোই অন্যায়কে হচ্ছে মেনে নেয় না, সে প্রশ্রয় দেয় না, সে ভাবে যে সে আন্দোলনে অংশগ্রহণ করবে এবং তার কয়েকজন বন্ধুকেও সে এই বিষয়ে বলে যে চল আমরা আন্দোলনে অংশগ্রহণ করি। কিন্তু তার বন্ধুরা বলে যে এখন যদি আমরা আন্দোলনে অংশগ্রহণ করি তাহলে আমাদের যে সিনিয়র আছে তারা যদি এটা জানতে পারে তাহলে সেটা কী হবে, ওরা আমাদেরকে হচ্ছে যে টর্চার করবে, র্যাগ করবে, আখের এটা আমাদেরই ক্ষতি। তো নিজের জীবন বাঁচানোটাই মনে হয় আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে। ইমরান এটা ভেবেছিল, কিন্তু মনে মনে সে ভাবে যে আমি একজন ভালো ছেলে এবং আমি অন্যায়কে কখনোই প্রশ্রয় দিইনি, আর আমার সামনে এত বড় একটা অন্যায় হচ্ছে আমি তারপরেও একটা হাসি মুখে মেনে নিচ্ছি, এটা তো ঠিক না। তো এর মধ্যে ইমরান একদিন হচ্ছে যে যেখানে আন্দোলনে রত শিক্ষার্থীরা ছিল সেখানে চলে যায় এবং দেখে যে আন্দোলন হচ্ছে সেখানে, এবং শুধু ছেলে না মেয়েরাও এখানে আন্দোলন করছে। তখন ইমরানের খুবই খারাপ লাগে যে মেয়েরা পর্যন্ত এত সাহসী একটা পদক্ষেপ গ্রহণ করছে এবং সে ছেলে হয়ে ওই পদক্ষেপটা কেন গ্রহণ করতে পারছে না। তখন ইমরান সকল যে তার হচ্ছে উদ্বিগ্নতা, সকল ভয় জড়তা কাটিয়ে ওই আন্দোলনে সামিল হয় এবং আন্দোলনে সামিল হওয়ার পর দেখে যে আন্দোলনে তার একজন ব্যাচমেট পলাশ হচ্ছে, যে কিনা এখন উঠতি একজন হচ্ছে ছাত্রলীগ করার নেতা হতে যাচ্ছে, মানে চামচা টাইপের আর কি বড় ভাইদের। তো ওই সময় সেখানে হচ্ছে যে শুরু হয়ে যায় মিছিলের মধ্যেই আর কি কিছু সন্ত্রাসীরা আসে ওদেরকে হচ্ছে মারতে, এবং এই সময় পুলিশরা নির্বিকার ভঙ্গিতে দাঁড়িয়েছিল, তারা তাদেরকে আটকায় না, একদম মানে হেলমেট পরে এসে ওদেরকে মারতে চলে আসে। তো ইমরান ইমরান এখান থেকে সেফ ছিল, কিন্তু ও দেখে যে একটা মেয়েকে ইভটিজিং করার চেষ্টা হচ্ছে। তখন যখন ওটা দেখে তখন নিজেকে হচ্ছে সামলাতে পারে না এবং সে মেয়েটাকে রক্ষা করার জন্য করে কি একটা বাঁশ নিয়ে ওই সন্ত্রাসটার মাথায় মারে এবং সন্ত্রাসটা ওখানেই মারা যায়। এবং কিন্তু ওখানে হয় কি, ওই সন্ত্রাসের সাথে যারা ছিল তারা পাঁচজনে মিলে ইমরানকে মারা শুরু করে এবং ইমরান এরপর যখন হচ্ছে নিজের চেতনাটা ফিরে পায় তখন সে দেখে সে আছে হচ্ছে ঢাকা মেডিকেলে। এখানে ও সহ আরও সহস্রাধিক শিক্ষার্থী যারা আহত হয়েছে তারা রয়েছে। ইমরান এই মহৎ কাজটা করার জন্য বিখ্যাত হয়ে যায় এবং তার বন্ধুরা তাকে বাহবা জানায়। এরপর অসুস্থ থাকাকালীন সময়ে একদিন হচ্ছে অসুস্থ থাকাকালীন সময় ও দেখে যে ওর বড় ভাইরা মেডিকেলে ঢুকছে এবং তার ডাক্তারের সাথে কথা বলছে। ইমরানকে কোনোরূপ হচ্ছে মানে ইমরানের সাথে কোনোরূপ কথা না বলেই তাকে জোর করে রিলিজ নিয়ে নিয়ে যাওয়া হয় 309 নম্বর রুমে, যেই রুমে হচ্ছে সাধারণত একজন জুনিয়র শিক্ষার্থীকে হচ্ছে র্যাগ দেওয়া হয়। মানে এই রুমটার অনেক কাহিনী আর কি প্রচলিত আছে এই ইউনিভার্সিটি জুড়ে। তো সেই রুমে নিয়ে যাওয়া হয় এবং ইমরানকে অকথ্য ভাষায় গালাগালি করা হয় এবং কেন সে এই প্রতিবাদে গিয়েছে এই জন্য তাকে প্রচণ্ডভাবে মারা হয়। এবং এই সময় তার বন্ধু রাফি সেখানে চলে আসে। রাফির আবার বাবা একজন সরকারি চাকরিজীবী এবং সে হচ্ছে অনেক ধরনের পাপ কাজে লিপ্ত, কিন্তু তিনি খুবই বিখ্যাত। তো রাফি আবার এই কারণে ওর বাবাকে পছন্দ করে না এবং সে তার বাবা মা, তার মা এবং তার বোন মিলে আলাদা থাকে। কিন্তু রাফির বাবা ইতিমধ্যে রাফির কাছ থেকে হচ্ছে সততার বিষয়ে হচ্ছে জ্ঞান অর্জন করেছে এবং সেই বিষয়টা থেকে বের হয়ে রাফিদের সাথে আবার মিলিত হয়েছে। রাফি তখন তাকে বাঁচাতে চলে আসে এবং রাফি তাকে বাঁচিয়ে নিয়ে যায়। নিয়ে নিয়ে যাওয়ার পরে হচ্ছে সে নিয়ে যখন তাকে নিয়ে যাওয়া হয় তখন সে দেখে যে পুরো যে ইউনিভার্সিটির মানুষজন তার তার জন্য দাঁড়িয়ে আছে এবং সকলের চোখে তার জন্য অনেক অনেক ভালোবাসা এবং সেই সিনিয়রদের প্রতি যারা তাকে অত্যাচার করে তাদের প্রতি তীব্র ঘৃণা। এরপর আন্দোলন হয় এবং সিনিয়রদেরকে পুলিশ হচ্ছে অ্যারেস্ট করে এবং এরপরে আমরা দেখতে পাই অনেকদিন পরের ঘটনা, মানে যখন আর কি ইমরান তখন আর কি তার হচ্ছে লাইফের ইউনিভার্সিটি লাইফের 3-4 বছর পার করে গেছে এবং তখন যখন একজন নতুন শিক্ষার্থীকে সে আসতে দেখে শিশির নামে দিনাজপুরে, তার কাছে হেল্প চায়, ঠিক যেভাবে ইমরান তার প্রথম ইউনিভার্সিটি লাইফটা শুরু করেছিল ঠিক সেভাবেই শিশিরকে দেখতে পায়। এই জন্য একটা ডেজাভু তার কাছে। তখন সে ভাবে যে এভাবেই চলতে থাকে তাহলে আমরা কেন না আমাদের ছোটদেরকে শিখাই, আসলে শিক্ষা দেওয়া প্রয়োজন, মার নয়, আমাদেরকে শেখাতে হবে, বাট তাদেরকে সেভাবে শেখাতে হবে তারা বুঝবে, তাদেরকে কোনো ধরনের কষ্ট দেওয়া যাবে না। তো এটাই হচ্ছে মূলত এই গল্পটার হচ্ছে মূল প্রতিপাদ্য বিষয়। এখানে তিনি এটাই দেখাতে চেয়েছেন যে আমাদের কীভাবে একজন সত্যিকারের সিনিয়র হতে হবে। একজন সিনিয়র তার শিক্ষার্থীদের ভালোবাসবে, কখনোই মারবে না, তাও আবার কোনো কারণ ছাড়া। ধন্যবাদ।